আমি আসি ইখড়ি গরুর হাট। ইখড়ি গরুর হাট হলো আপনার তেরোখাদা উপজেলা, খুলনা জেলার ভিতরে একটা দারুণ গরুর হাট। প্রতি শুক্রবারে এই হাট বসে, সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে কেনা বেচা হয় গরু ছাগল। আচ্ছা ভাইয়া, এই গরুটা কার?
ওটা আমার।
আপনার কি নাম?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আপনি কি এই ফার্মের গরু আপনার, না আপনার আপনি ব্যাপারী?
ব্যাপারী।
ব্যাপারী। আপনি বিভিন্ন হাট থেকে কেনেন বা কোনো ফার্ম থেকে কিনেন?
গ্রাম থেকে কিনা, গ্রাম থেকে।
আর গ্রাম থেকে এই গরুটা কিনে নিয়ে আসলেন। মোটামুটি একটা দারুণ গরু। এটা বাছুর ওইটা?
না না, আরে বাচ্চা ওই যে গাড়ির সাইডে।
এই যে এই এই বাছুর, এই হ্যাঁ দর্শক, এই হলো এর বাছুর। বাছুরটা একটু নিয়ে আসেন, ভিডিওটা যখন করতেছি একটু ভালো হোক। দর্শক, এই গায়ের বাছুর হলো এই। এই বাছুরের বয়স তো বেশি হয় না, মাস দুই তিন হয়েছে, মানে দুই মাস হয়েছে, এক মাস হয়েছে।
না না, এক মাস, এক মাস।
আচ্ছা, এই গাই গরুর এই হলো বাছুর। বাছুরটাও খুবই মানে একটা বা হৃষ্টপুষ্ট দেখা যাচ্ছে, দারুণ একটা বাছুর। আচ্ছা
হ্যাঁ, দুধ চোদ্দ লিটার এক বেলা, চোদ্দ লিটার।
আচ্ছা, এক বেলা না সারাদিনে কয় লিটার দুধ হয়?
সারাদিন আঠারো লিটার।
মানে দুইবার যদি ই করা হয় তাহলে আঠারো লিটার দুধ হয়।
আঠারো লিটার, আঠারো লিটার।
আচ্ছা, এটা এটা মানে এটা অস্ট্রেলিয়ান নাকি না
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান বলতে কি বোঝেন?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
না, ফ্রিজিয়ান কি?
গরুর জাত, জাত ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বললে বোঝা যায় যে কোন জাতের গরু, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ফ্রিজিয়ান জাতের গরু। আচ্ছা, বাছুরটাও দারুণ, এই গরুটাও খুবই সুন্দর একটা গরু। আচ্ছা, এটা কি আপনি কতদিন আগে কিনেছেন?
এরা কিনছে এক সপ্তাহ।
এক সপ্তাহ আগে আপনি এটা কিনেছেন। আবার আজকের এই হাটে প্রথম উঠেছেন, আর কোনো হাটে নিয়েছিলেন
দুশো দশ দাম হয়েছে, দুশো দশ।
না? সে তো হয়েছে, কিন্তু আজকের যে এই প্রথম এই হাটে উঠাইলেন না অন্য কোনো হাটে উঠেছেন?
না, এই হাটে উঠবে।
আজকে প্রথম এই হাটে করছে। তাহলে আপনি এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার টাকা উনি দাম চাচ্ছে। দর্শক, দাম চাইতেই পারে, যার জিনিসের দাম চাইতেই পারে। আচ্ছা, এখন এটা কি কেউ দাম বলিছে?
হ্যাঁ বলিছে দুই লাখ দশ।
কত দাম হচ্ছে? কত? দুই লক্ষ দশ হাজার টাকা দাম উঠিছে। দুই লক্ষ দশ হাজার টাকা এই হাটে দাম বলছে, মানে যারা ক্রেতা তারা দাম বলছে।
হ্যাঁ,
তাহলে আপনি দুই লক্ষ দশে বেচবেন না, কত হলে বিক্রি করবেন?
আমি দুই লাখ চল্লিশ হলি বাস।
চল্লিশ। ঠিক আছে, অপেক্ষা করতে থাকেন। আপনার আঠারো লিটার দুধ হয়, আঠারো লিটার দুধের দাম কত প্রতিদিন এটা হিসাব করলে বোঝা যায়। আর বাছুর তো একটা হইতে আলাদাই। আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন। আর এই আশপাশে যারা আছে এই ভিডিও তৈরি করতে তারা সহযোগিতা করছে, সেই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমি আবারও বলছি, আমরা আছি ইখড়ির গরুর হাট। ইখড়ি হলো আপনার তেরোখাদা উপজেলা, জেলা খুলনায়। আমরা এই ইখড়ির হাট থেকে এই ভিডিওটা তৈরি করেছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের একজন সদস্য হয়ে যান। লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটা সকলের কাছে পৌঁছে দেন। আপনাদের সকলকে ধন্যবাদ।